ওই দেখো, এটা আধা ইঞ্চি হইতো না।
শিলচর শহরতলি উত্তর কৃষ্ণপুরে পূর্ত সড়ক নির্মাণের ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছেন স্থানীয় জনগণ। রাতের অন্ধকারে চুপিসারে নিম্নমানের কাজ করার অভিযোগ উঠেছে। হাত দিয়ে উঠে যাচ্ছে রাতে নির্মাণ করা নিম্নমানের সড়কের পিচ। উত্তর কৃষ্ণপুরের আউলিয়া টিল্লা মসজিদ থেকে শিবালি পার্ক পর্যন্ত পূর্ত সড়কের কাজের ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছেন স্থানীয় জনগণ। প্রায় কোটি টাকা ব্যয়ে সড়ক সংস্কারের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ করলেন স্থানীয় জনগণ। সংবাদ মাধ্যমের সামনে ক্ষুব্ধ জনগণ হাত দিয়ে সড়কের পিচ তুলে দেখান। তারা বলেন, নিয়ম নীতি না মেনে হচ্ছে কাজ, এতে হাত দিতেই উঠে আসছে সড়কের পিচ। ঠিকাদার কোনো মতে নিম্নমানের কাজ করে অর্থ আত্মসাৎ করার চেষ্টা করেছেন বলে অভিযোগ স্থানীয়দের। এ নিয়ে কাছাড়ের জেলাশাসক সহ রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার দৃষ্টি আকর্ষণ করে বিহিত ব্যবস্থা নেওয়ার জোরালো দাবি জানিয়েছেন তারা। News desk report, Barak Plus News.
Shibali park তনে লইয়া আউলিয়া মসজিদ পর্যন্ত এটা পিচ গ্রান্ট হয়েছে। গ্রান্ট হওয়ার পরে তারা মেটেলিং কিছু করছে না, বালু পাথর কিছু মারা হয়েছে না, কোনো কিছু মারা হয়েছে না। না পারার সত্ত্বেও আমরা তারা জিজ্ঞাসা করছি, জিজ্ঞাসা করার পরে তারা বলছেন এটা হলো রিপেয়ারিং কাজ হয়েছে, রিপেয়ারিং আমরা কাজ করেছি। আর কালকে রাতে আমরা কেউ জানি না, তারা হঠাৎ করে পিচ করে গেছে গা। এখন সকাল টাইমে দেখি তোমার এটা পিচ তো আটে তোমার পিচ উঠিয়ে দরকার, নিচে না কোনো তেল আছে না কোনো কিছু আছে, তারা তোমার পিচ মারিয়ে গেছে। আমি কন্ট্রাক্টরে জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে কন্ট্রাক্টরে উঠিয়া কইছে এটা এক ইঞ্চি পিচ আছে, কোনো জায়গাতে এক ইঞ্চিও নাই, হাফ ইঞ্চি তো আরো কম দুইশোটা আছে এই অফিস। এরপরে তারা জিজ্ঞাসা করলে এরা আমরা উচ্চ সুর আর অন্য নানান মাতে ওই দেখো নিরা অবস্থা, এটার মাঝে না ব্রাশ মারা আছে, না তেল মারা আছে, না কোনো কিছু মারা আছে, এটা টান মারলে এমনি অটোমেটিকলি উঠিয়ে যায় এটা। এখন আমরা
আমরা রাস্তা ভালো করিয়া কাজ লাগবে।
আমরা রাস্তাটা ভালো করে কাজ লাগে, আর কোনো কিছু লাগে না। আমরা
সাত বছরে পাওয়া গেছে রাস্তায় বেশ কষ্ট। আজকে কতদিন ধরে কাজ রিপেয়ারিং এর কাজ আইছে, কিন্তু আবার যারা যে হিসাবে বাজেটও আইছে এই হিসাবে কাজ হন না, কাজটা একদম মানে হালকাভাবে কাজ হয় আর কাজ লাস্টিং করেন না। কন্ট্রাক্টরে কইলে কন্ট্রাক্টর এখন পাঁচ বছর তার লিমিট আছে, পাঁচ বছরের ভিতরে তাই রিপেয়ারিং করে করে যাইবা। আর এখন নগদ কালকে কাজ করে গেছে না, আজকে এখন আজকে ফিস আর তো আমরা মুখ্যমন্ত্রী আর কাছাড় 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 ডিসি মহাশয়ে ইয়ে করিয়া কইতাম যে আমরা এটারে ভালোভাবে কাজ করিয়া দেবার লাগে।
রাস্তায় গো খালি খাম হইতো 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 হইয়া খাম কাজ তো হইছে না। এখন যেটা হোক আমরা মোটামুটি কাজটা আইছে, হিমন্ত মামাই সবাই কাজ করাইতরা করাইলে এখন রাস্তাটা কাজ আইছে, জেলা মানে গাইডলাইনে আইছে, তো ওলা হইতো না। আমরা তো বিভিন্ন জায়গা যাই আর বিভিন্ন রকম দেখি আর রাস্তা কিভাবে ওর কিলা ওর, হ্যাঁ আমরা তো ছোট মান থেকে তো দেখি আর তারা রুলারও তো একবারও মারছে না, খালি ওই ফিসের লগে একবার মারছে শেষ। আর এক ইঞ্চি আধা ইঞ্চি এক ইঞ্চি পুরা না, আধা ইঞ্চি তো দেখো না, ও ও তো দেখো দেখো ওই এক পাথর এক পাথর এক পাথর, ওইটা ওইটা কিতা ওইটা এটা তেলও মারা নাই, ও তো তেল তেল তো কোথা মারা নাই, কোনটা মারা নাই। তে হিমন্ত মামারে দৃষ্টি আকর্ষণ করি আর জেলা রাস্তাটা সুন্দর মতো কিলা হয়, কিলা বালা হয়, একটা অ্যাকশন লইবার লাগিন। আর আমরা এসপি মহোদয়ের কাছে অনুরোধ করি আর জেলা মানে রাস্তাটা কিলা সুন্দর হয় ওলাটা করিয়া দিবা। ডিসি মহোদয়ের কাছে কই আর হ্যাঁ রাস্তাটা কিলা সুন্দর হয় ওলা করিয়া দেও। আইয়া প্র্যাকটিক্যাল আইয়া দেখো আমরা হাসা মাতিয়ার না মিশা মাতিয়ার, প্র্যাকটিক্যাল দেখো পাইয়া।
এটা সাকার বাড়িয়ে উঠে গেছে, সাকার বাড়িয়ে ডাইরেক্ট সাকার বাড়িয়ে গাড়ি উঠে গেছে।
কালকে রাত্রের ফিস, কালকে রাত্রে ফিস, রাত্রে দুইটার সময় ফিস করা হয়েছে।